হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে না ঘরের কাজগুলো সব হয়ে গেছে, মানে মোটামুটি হয়েছে। আর ঘর পরিষ্কার করতে গিয়ে দেখি না আমার এই ইনডোর প্ল্যান্টসগুলো মানে উপরে পাতার উপরগুলো না মানে একটু ধুলো ধুলো মতন পড়েছে। এমনিতেও জানেন তো গরমকালে এই ঘরের ভিতরে যে গাছগুলো থাকে সেগুলোতে মানে সেগুলোকে মাঝে মধ্যে একটু চান করিয়ে দিলে ওদেরও একটু মনে হয় স্বস্তির নিঃশ্বাস ওরা। আর দেখুন আদিও বলছে মনে হয় যে ওরা একটুখানি সুস্থ সবল থাকে আর কি।
Close your eyes for a minute, close your eyes for a second. I won't change my mind. What is getting deep now? What is getting deep now? Follow me around, yeah. Can you let me down? Please don't let me down.
আজকে সকালে সিম্পল অ্যান্ড হেলদি জলখাবার। এইখানে দেখুন মেট্রো গোল্ডের একটা লাচ্ছা বান এনেছে, এই বান আর ডিমের মামলেট, ব্যাস আজকে এই জলখাবার। তো সৌরভকে জলখাবারটা দিয়ে আসি, দিয়ে এসে তারপরে আদিকেও জলখাবারটা দেবো, দিয়ে তারপরে এই সব আনাজপাতি সব কোটা বাছা করতে বসবো আর কি।
In this crazy life we live, we all need someone to hold, a friend to light the way when the world starts to unfold. Through all the ups and downs, the highs and lows we share, we'll stick together, ride or die. Let's show we really care.
জলখাবারের পাট মিটে গেল। সৌরভ বাজার থেকে যে আনাজপাতিগুলো এনেছে সেই আনাজপাতিগুলো সব আগে ধুয়ে জল ঝরতে দিয়ে দেবো, তারপরে মানে কুটতে বাছতে বসবো। এই অবধি জানেন তো সব কিছুই ঠিক ছিল, কিন্তু এরপরে আরম্ভ হলো আমার এক ভয়ঙ্কর ট্র্যাজেডি। ট্র্যাজেডি মানে কি বলুন তো, মনে মনে চিন্তা করলাম যে আজকে ভোটের দিন, সৌরভ বাড়িতে রয়েছে, বেশ অনেকগুলো মানে অনেক কিছু রকমের রান্নাবান্না করি, তারপর খেয়ে দেয়ে যাব ভোট দিতে। সৌরভ কিন্তু জানেন তো সকালেই কিন্তু ভোট দিয়ে চলে এসেছে, মানে ওই বাজার আনতে গেছিলো তখন ভোটটা দিয়ে একেবারে বাজার নিয়ে চলে এসেছে। কিন্তু আমার তো সকালে বেরোলে হবে না, ওই জন্য আমি দুপুরের খাওয়া দাওয়া করে তারপরে যাব ভোট দিতে আর কি।
Through thick and thin, you've been there by my side, a shoulder to lean on when the tears couldn't hide. You're the one who lifts me up when I'm feeling down. With you, my friend, there's no need to A frown. Friendship, oh friendship, above the storms and sunny days.
আরে বাবা, ট্র্যাজেডিটা কি সেটা তো আপনাদের বলাই হলো না। এই সব কোটা বাছা করে মনে আনন্দ নিয়ে যখন রান্না করতে যাচ্ছি, গিয়ে কি দেখি জানেন? গ্যাস জ্বালাচ্ছি, গ্যাস জ্বলছে না। আমার কিন্তু ডবল সিলিন্ডার জানেন তো, কিন্তু সৌরভ আমি দুজনেই ভুলে গেছি গ্যাস বুক করতে। মানে বাইরে আমাদের যে গ্যাসটা রাখা আছে সেটাও খালি, আর যেটা আমি রান্না করছি সেটাও খালি। আর আজকে ভোট, আজকে তো আর গ্যাস আসবে না, তো ওই জন্যে কী করব, ভাগ্যিস আমাদের এই ছোটো গ্যাসটা ছিল আর কি, তার জন্য বাঁচোয়া। কিন্তু আমি জানেন তো কুটতে বাছতে মনে মনে চিন্তা করে রেখেছিলাম যে তিনটে গ্যাসে তিনটে বসাবো। এবার নিজের সাথেই নিজের চ্যালেঞ্জ যে এতগুলো রান্না এই একটা গ্যাসে কী করে করব। চলুন দেখি করতে পারবো কি না।
Together we'll walk this road, hand in hand. Friendship, oh friendship,
প্রথমেই জানেন তো লাউ আর মুগের ডালটা সিদ্ধ করে নিলাম, মানে লাউ ডাল হবে আর কি। তারপরে এই লাউয়ের খোসাগুলো মানে ভাজবো, তো ওই লাউয়ের খোসাগুলো আর আলুগুলো আজকে আর সিদ্ধ করবো না, সোজা একদম ভাজবো। তাড়াতাড়ি ভাজার জন্য কী করবো বলুন তো, একটু জল দিয়ে চাপা দিয়ে দেবো। আর আগের দিন আপনারা দেখেছিলেন চিংড়ি মাছের বড়া করেছিলাম, পরের দিন সৌরভের এত ভালো লেগেছে আবার বললো চিংড়ি মাছের বড়া করতে। এবার আমি ছাতা একটু বেশি করে করেছি, সে আমার দু তিনটে বড়া জানেন তো রয়ে গেছে। ওই জন্যে ওই বড়াগুলো কী করব, তো ওই জন্যেই বড়াগুলোই ছিঁড়ে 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 এই লাউ ভাজার মধ্যে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ আজকে আর দেবো না, এই বড়া ছেঁড়া দিয়েই চালিয়ে দেবো।
let's make our colors blend. In the silence of the night, or the chaos of the day, you're the one I turn to in every single way.
লাউটা না একদম কচি ছিল জানেন তো, যার জন্য খোসাটা আর ফেলতে মন চাইলো না। দেখুন খোসাটাও ফেলে যাওয়ার জিনিস, আর এই ফ্রিজের মধ্যে যে বড়াটা ছিল সেই বড়াটাও মানে কি বলবো, রাত্রিরের বাসি বড়াই বলতে পারেন। দুটো দিয়ে মিলিয়ে একটা বেশ রান্না চালিয়ে দিলাম। আর এবার থোর ভাজা করবো জানেন তো। আর এই যে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে থোরগুলো দিয়ে নুন মিষ্টি দিয়ে, থোড়েতে আমি হলুদ দিই না, নুন মিষ্টি দিয়ে ব্যাস আবার একটু জল দিয়ে চাপা দিয়ে দেবো তাড়াতাড়ি করার জন্য, বুঝেছেন তো। এই তাড়াতাড়ি করার চক্করে দেখুন আমি মনে হচ্ছে কথাগুলোও তাড়াতাড়ি তাড়াতাড়ি বলছি।
With you, I find solace in the warmth of your embrace. Together we stand strong in this endless race. Friendship, oh friendship, let's make our colors blend.
এই রান্না করছি আর মনে মনে কি ভাবছি জানেন, যদি এই গ্যাসটা আমার ফুরিয়ে যায় আমি কি করব।
I hear the beat, it's in my chest, got me feeling some kind of way. I confess the rhythm takes over, no room to rest. My heart's dancing.
এইবার বানাবো আলু পোস্ত। আজকে যে সমস্ত রেসিপিগুলো বানাচ্ছি না, সেগুলোর বেশিরভাগই জানেন তো আমি আপনাদের সাথে ডিটেলসে আগে শেয়ার করেছি, ওই জন্য আর সেরমভাবে কিছু বলছি না। আর আজকে কড়াটারা ধোয়ার কোনো ব্যাপার নেই, বুঝেছেন তো। কড়া যদি আমি ধুই কড়া ঠান্ডা হয়ে যাবে, কড়া ঠান্ডা হলে কড়া গরম হতে আরও আমার গ্যাস মানে খরচা করতে হবে। ওই জন্য আজকে আর কড়া মানে মানে চিন্তা করে করে করছি আমি কোনটার পর কোনটা করলে আমাকে কড়া ধুতে হবে না। এই পোস্তর পরেই জানেন তো আমি ডালটা সাঁতলাবো, মানে তাহলে কি আমার ডালটা সাঁতলানোর জন্য আমাকে আর কড়াটা ধুতে হবে না আর কি।
It's a love conquest. Oh, the melody, it's smooth and sweet, like honey dripping from a golden bee. It's the soundtrack to my soul's heat, making me move from my head to my feet. My heartbeat, yeah, it's pumping so loud. It's the rhythm of love, baby, that I found when the music plays. I just can't help but sway. Nothing else matters. It's my heart that obeys.
ওই প্রেশার কুকারটার মধ্যেই জানেন তো আদির খিচুড়িটাও চাপিয়ে দিলাম। আজকে আদিকে এই গাজর, বিনস, মুগের ডাল, মুসুর ডাল আর চাল দিয়ে একটা খিচুড়ি দেবো। ওই একটু বাটার ফেলে দিলাম ওর মধ্যে, ব্যাস। এইবার আদির খিচুড়িটা চাপিয়ে দেবো। আর এইখানে সাইডে দেখলেন আমি আম কেটে রেখেছি, আমটা মানে নুন হলুদ দিয়ে রেডি করে রেখেছি। যেই কোনো রকমভাবে গ্যাসটা ফাঁকা পাবো আমটা সিদ্ধ চাপিয়ে দেবো। এই দেখুন আমার ডালটা হয়ে গেছে। আজকে জানেন তো ভেবেছিলাম আপনাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করব, কিন্তু এই তাড়াহুড়োর চক্করে সব গন্ডগোল হয়ে গেল। দেখুন এখানে প্রথমে আমি রসুন ফোড়ন দিলাম, তারপরে শুকনো লঙ্কা দিলাম, দিয়ে তারপরে আমি গোল গোল করে কেটে রাখা পেঁয়াজগুলো দিলাম আর মাশরুম দিলাম। দিয়ে পেঁয়াজ আর মাশরুমটা মানে সবগুলো একসাথে খুব ভালো করে ভেজে এখানে আমি নারকোল বাটা দিয়েছি জানেন তো। ওই পেঁয়াজ আর ওগুলো ভাজার সময় আমি একটুখানি গোলমরিচ গুঁড়ো আর নুন এই শুধু এইটাই দিয়েছিলাম। আর নারকোলটা দেওয়ার পর সামান্য একটু চিনি দিয়েছি, কিন্তু রেসিপিটা ঠিক ভালোভাবে আপনাদের সাথে শেয়ার করলাম না। যাই হোক, আজকে তাড়াহুড়োর মধ্যে করেছি বলে শেয়ার করতে পারলাম না, পরে একদিন করলে নয় ভালোভাবে শেয়ার করে দেবো। এই দেখুন এবার নারকোল বাটাটা দিয়ে ব্যাস একটু সামান্য জল দিয়ে একদম শুকনো শুকনো করে নামিয়ে নেবো। এটা খেতে না ভীষণ ভালো লাগে জানেন তো। এর মধ্যে কাঁচকলা, পালং শাক, মানে পালং শাকের কয়েকটা পাতাও আপনি ফেলে দিতে পারেন, কিন্তু যাই হোক আজকে আমার ঘরে কাঁচকলা ছিল না আর পালং শাক তো নেই, তো ওই জন্যে সেরমভাবে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, অন্যদিন ভালোভাবে একদিন বলে দেবো এই রেসিপিটা। কিন্তু শুধু এরমভাবে মাশরুম পেঁয়াজ আর দিয়ে খেলেও খুব ভাল লাগে। এই লাস্টে একটুখানি ধনে পাতা ছড়িয়ে একদম শুকনো শুকনো করে নামিয়ে নেবো।
Lost in the sound, my worries fade. Every note, every chord, a serenade with each beat of the drum. My spirit's unchained in the symphony of love. I am unafraid, yeah. It's pumping so loud. It's the rhythm of love, baby, that I found when the music plays.
রান্না তো মোটামুটি একদম শেষের দিকে, ব্যাস চাটনিটা ফুটে গেলে আর ভাতটা হয়ে গেলেই হয়ে যাবে।
Just can't help but sway. Nothing else matters. It's my heart that obeys.
আজকে জানেন তো এত কিছু রান্না করার কথা ছিল না, আমি পাকামো করে এত কিছু কুটে বেছে নিয়েছি। এই যে দেখুন এখন ঘাড় দোলাচ্ছি, মানে কি যে আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। যাই হোক, এইগুলো দেখুন সব জল ঝরে গেছে। এবার এইগুলো নিয়ে গিয়ে রেখে দেবো, মানে প্রায় শুকিয়ে গেছে। আসলে এইগুলো জানেন তো আমি এই কাঠের ওপর রাখি তো, ওই জন্য জলটা শুকিয়ে তারপর রাখতে হয়, নইলে কাঠগুলোর পালিশগুলো সব নষ্ট হয়ে যাবে আর কি। যাই হোক, এরপরে চান টান করে আদিকে চান করিয়ে আদিকে খাইয়ে পুজো করে সব কিছু করে তারপরে নিজেরা খেতে বসবো। তো চলুন খাবার সময় দেখা হচ্ছে।
In this crazy life we live, we all need someone to hold, a friend to light the way when the world starts to unfold. Through all the ups and downs, the highs and lows we share, we'll stick together, ride or die. Let's show we really care. Through thick and thin, you've been there by my side, a shoulder to lean on when the tears couldn't hide. You're the one who lifts me up when I'm feeling down. With you, my friend, there's no need to wear a frown. Friendship Oh, friendship.
সকালে সমস্ত কাজকর্ম শেষ, এই দুপুরবেলা এবারে দেখুন আমাদের ভাত, এটা হলো আদির খিচুড়ি, আর এই যে লাউ ডাল। আদিকে আগে খাওয়াবো, আদিকে খাওয়াতে খাওয়াতে আদির বাবা খেয়ে নেবে, তারপরে আমি খাবো। আর এই যে লাউয়ের খোসা ভাজা, আলু পোস্ত, আর এখানে হলো থোর ভাজা, আর এই যে মাশরুম নারকোল দিয়ে তো একটা সবজি, আর এখানে হলো পাতলা করে আমের চাটনি। তো যাই হোক, আজকে নিজের সাথে নিজে কম্পিটিশান দিলাম ঠিক কথা, কিন্তু কম্পিটিশানে সাকসেস হয়ে বেশ মনটা আনন্দ আনন্দই লাগছে। এই খেয়ে দিয়ে দেখুন এবার চললাম আমরা এই ভোট দিতে। আর এই আমার এখন ভোট দেওয়া হয়ে গেছে। এই দেখুন ভোটের থাপ্পা লাগিয়ে দিয়েছে আমার হাতে। আপনাদেরকে তো আগেই বললাম সৌরভ সকালেই ভোট দিয়ে এসছে, এখন আমাকে ভোট দিতে আর কি নিয়ে এসছে আর কি। আর এই দেখুন আমরা তিনজনেই এসছি, আদি আর সৌরভ বাইরে দাঁড়িয়েছিল। আর এই জানেন তো এই যে পাড়াটা, এখানে আমাকে সবাই চেনে। মানে আমরা আমার বাপের বাড়ির যে ফ্ল্যাট, ওই ফ্ল্যাটটা কেনার আগে এইখানে আমাদের তার আগের ফ্ল্যাটটা এখানেই ছিল, মানে এই দুটো বাড়ি পরেই ফ্ল্যাটের সামনে দিয়েই যাব। আর এই দেখুন এইটা হলো কর্মী সংঘ স্কুল, এই স্কুলেতেই ভোট দেওয়ার জন্য আমি এসেছিলাম। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে আবার একটা নতুন ব্লগে, নতুন কিছু রান্নাবান্না, নতুন কিছু কাজকর্মের সাথে। টিল then by, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর হাসতে থাকবেন always. By.
Upon the storms and sunny days, together we'll walk this road, hand in hand. Friendship, oh friendship, let's make our colors blend. In the silence of the night, or the chaos of the day, you're the one I turn to in every